আমি আমার ঘরের স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করি না, কারণ ওই উপরওয়ালা আছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো প্রিয় ভাই, আল্লাহকে ভয় করো। আজকে সামান্য দুনিয়ার লোভে পড়ে তুমি তোমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতেছো। আমাদের অনেক দিনই ভাই বোন আপনারা, বিশেষ করে অনেক মহিলারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন, জানতে চাচ্ছেন যে আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে আগের মতো সময় দেয় না, আগে যেরকম সে আমাকে খুব ভালোবাসতো, আমাকে সময় দিত, আমাকে আমার মতো করে বুঝতে চাইতো, কিন্তু এখন আমার স্বামীর ভিতর পরিবর্তন আসছে, সে এখন আর আগের মতো নেই, আমাকে আর আগের মতো সে এখন কদরও করে না, কেয়ারও করে না, আগের মতো আমার কোনো খেয়াল রাখে না। দিনী ভাই বোন, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি আপনাদের স্বামী আপনাদের থেকে একটু আনকেয়ারিং হয়ে যায়, তাহলে অবশ্যই কোরআন থেকে কিছু টিপস যদি আপনারা অবলম্বন করতে পারেন, আপনার স্বামী ইনশাআল্লাহ তাআলা, আমরা আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলার শেখানো দোয়া যদি আপনি পালন করতে পারেন, আপনার স্বামী অবশ্যই আপনার বাধ্যকতা হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার স্বামীর ভিতরটাকে পরিবর্তন করে দিবেন, আপনার স্বামীর ভিতরটা পরিবর্তন হয়ে যাবে যদি আপনি এই নিয়মে এই রকমভাবে আমলটি করতে পারেন। সর্বপ্রথম যে টিপসটা আমরা দেব সেটা হচ্ছে, আপনি কোরআন থেকে এই টিপসটি আপনাকে দেব, যদি আপনি আমল করতে পারেন আপনার স্বামী অবশ্যই আপনার বাধ্যকতা করবে, আপনার প্রত্যেকটা কথা শুনবে, আপনার কেয়ার করবে, আপনার খেয়াল রাখবে, আপনি কখন কি করতেছেন, কখন কি লাগবে, কখন কোনটা প্রয়োজন, আপনার স্বামী সব কিছুর প্রতি আপনার খোঁজখবর রাখবে। আপনি সন্দেহ করতেছেন যে আপনার স্বামী অন্য কোনো মেয়ের প্রতি তার আসক্ত হয়ে গেছে, অন্য কোনো মেয়েকে তার মনের ভিতর জায়গা দিয়েছে, যার কারণে আপনার স্থানটা এখন আর আপনার স্থানে নেই। আপনার স্বামীর যে স্থানে আপনার বাসস্থানটা আসছিল, মনের ভিতরে যে জায়গাটা আসছিল, এই জায়গাটা অন্য কোনো মহিলা নিয়ে নিছে। এখন আপনি যদি চান যে আপনার স্বামীকে ঠিক করবেন, তাহলে অবশ্যই যদি আপনি আমলটি না বুঝতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, একটু বুঝে নেবেন কিভাবে কি করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং যদি আমাদের এই শেখানো আমল অনুযায়ী একটু আমল করতে পারেন, দোয়াগুলো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার স্বামীকে আল্লাহ তাআলা আপনার বাধ্যকতা করে দেবে। এক নম্বর যেটা, সেটা হচ্ছে প্রিয় বোন, আপনার স্বামী যেহেতু বিপথ অর্থাৎ উল্টা পথে চলে গেছে, আপনার স্বামী যদি উল্টা পথে যেহেতু চলে গেছে, আপনি ঠিক করতে চাইতেছেন, আপনাকে তো একটু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া তো কোনো কিছু পাওয়া যায় না। আপনি যদি এক সপ্তাহ কষ্ট করেন তাহলে সারা জীবনের জন্য আপনার সুখ চলে আসবে। আর যদি আপনি মনে করেন এক সপ্তাহ অনেক কঠিন, অনেক কষ্ট হবে, তাহলে বোন আমাদের আর কিছু করার নেই, কারণ আপনার ইয়াকিন এবং বিশ্বাসই হচ্ছে আপনার সর্বদাই সব কিছু। আল্লাহ তাআলা বলেছেন না যে যারা আল্লাহর উপর বিশ্বাস রাখবে, ভরসা করবে, আল্লাহ তাআলা তাদের হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, একটু পরিশ্রম করতে হবে, তাহলে কি হবে, আপনার স্বামী আপনার কথা অনুযায়ী প্রত্যেকটা কাজ সে নিজে থেকে করবে।
এটাই বাস্তব, কিন্তু এটাই আমরা বুঝি না আমাদের ভুলের কারণে। আমরা কোরআন থেকে কোরআন থেকে আমরা একটি আয়াত শিখব। এই আয়াতটি আমরা বেশি বেশি করে পাঠ করব। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। দ্বিতীয় নাম্বার, আমরা আর রহমান সূরাটা সাতাইশ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠায় যে সূরাটা আছে আর রহমান, সেই আর রহমান সূরাটা আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা প্রতিদিন একবার করে পাঠ করব। প্রতিদিন জোহরের নামাজের পর একবার করে পাঠ করব ওই সূরা আর রহমান। তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। আপনাকে অবশ্যই রোজা রাখতে হবে। একটা সপ্তাহ রোজা রাখেন, আপনি একটা সপ্তাহ রোজা রাখেন, রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করেন। আপনার চতুর্থ নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার দোয়া। আপনি যদি দোয়া করতে পারেন রোজা রেখে আল্লাহর কাছে, কারণ রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। আপনি যদি আপনার স্বামীর জন্য রোজা রেখে দোয়া করতে পারেন, আপনার স্বামী আল্লাহ তাআলার এই দোয়ার এবং ওজিফার মাধ্যমে আপনার স্বামীকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, যদি আপনার ইয়াকিন এবং বিশ্বাস আল্লাহ তাআলার উপর থেকে থাকে। প্রিয় দিনী ভাই বোন, আমি স্বামীদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনিও পুরুষ, আমরাও পুরুষ। আমার ঘরেও স্ত্রী আছে, আপনাদের ঘরেও স্ত্রী আছে। আমি আমার ঘরের স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করি না, কারণ ওই উপরওয়ালা আছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো প্রিয় ভাই, আল্লাহকে ভয় করো। আজকে সামান্য দুনিয়ার লোভে পড়ে তুমি তোমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতেছো, তুমি শুয়োরের মতো আচরণ করতেছো তোমার স্ত্রীর সঙ্গে। কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর কাছে জবাবদাহিতা করতেই হবে, বাধ্যতামূলক। স্ত্রীদের সম্মান আল্লাহ তাআলা কি পরিমাণ দিয়েছেন যদি তুমি বুঝতে পারতে, তাহলে তুমি স্ত্রীর গায়ে কখনো হাত তুলতে না, স্ত্রীর সঙ্গে তুমি কখনো খারাপ আচরণ তো দূরের কথা, তার সঙ্গে তুমি চোখ রাঙিয়ে কথাও বলতে পারত না। তুমি তো জানোই না, কারণ তুমি তোমার নিজের সম্মানটাই জানো না, তুমি স্ত্রীর সম্মান কিভাবে দিবে? লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত যারা স্ত্রীর উপর রাগ করে, স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীকে রাগায়, কাঁদায়, স্ত্রীর চোখের পানি অজস্র যারা বের করে, এরা কাপুরুষ, এরা পুরুষ না, এরা কাপুরুষ। এক কথায় এরা কাপুরুষ। এজন্য স্ত্রীদেরকে বলবো, তোমরা একটু সহজ সরল মনের মানুষ, যার কারণে তোমাদের একটু কষ্ট বেশি হয়ে থাকে। তোমরা আমাদের এই টিপস অনুযায়ী আমল করো, আল্লাহর কাছে দোয়া করো। যদি বুঝে না আসে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমাদের নাম্বার খুঁজে বের করে আমাদের সঙ্গে যোগাযোগ করবে যে ভাই কিভাবে কি করব। আমার স্বামী কাপুরুষ হয়ে গেছে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ আচরণ করে, আমার সঙ্গে খারাপ আচরণ করে, কুকুরের মতো ব্যবহার করে। এই কুকুরের মতো ব্যবহার করা স্বামীকে কিভাবে মানুষের মতো মানুষ বানাবো, একটু আমলটা বলে দেন বা আমলটা একটু শিখিয়ে দেন। অবশ্যই অবশ্যই প্রিয় ভাই ও বোন, আপনারা উপকৃত হবেন। স্বামীদেরকে আপনারা একটু বেশি বেশি করে বোঝানোর চেষ্টা করবেন, আখেরাতের প্রতি ভয় দেখানোর চেষ্টা করবেন যে মরতে হবে, আপনাকে মরতে হবে অবশ্যই। এই পৃথিবী চিরস্থায়ী নয় যে আপনি সারা জীবন আপনার স্ত্রীর উপর আপনার অধিকার দেখাবেন, না, এটা কখনোই না, এটা কেউ মানবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। প্রত্যেকটা দিনই ভাই বোনদেরকে তাদের দুজন দুজনকে পারস্পরিক যেন সম্পর্কটা অটুট থাকে, আল্লাহ তাআলা সেটাই করার ব্যবস্থা করে দেখ। আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাকে সকল প্রকার বিপদ এবং আপদ থেকে হেফাজত করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।